সুখেন্দপুর গ্রামে বাস করত এক পুতুল বিক্রেতা দয়ারাম ও তার স্ত্রী রূপা। কিন্তু কদিন যাবৎ দয়ারাম খুবই অসুস্থ।
কই গো, আমি ভাবছিলাম আমি কালই পুতুল বিক্রি করতে যাব। এভাবে সংসার চলবে কিভাবে শুনি? তোমার ওষুধটাও তো ফুরিয়ে আসছে।
তুমি কি পুতুল তৈরি করে বিক্রি করতে পারবে রূপা? আমার জন্য তোমার আজ এই অবস্থা। ভগবান যে আমায় কি রোগ দিল, শরীরে এত ব্যথা, উঠে বসতে পর্যন্ত পারছি না।
ওগো, তুমি চিন্তে করো না গো, আমি সব পারবো। আমি তো দেখে নিয়েছিলাম তুমি কিভাবে পুতুল তৈরি করো। এখন আমি শুধু একবার চেষ্টা করব, আর না পারলে তুমি বলে বলে দেবে, আমি ঠিক পারবো, দেখো তুমি।
এরপর রূপা বসে যায় পুতুল গড়তে। অনেক চেষ্টার পর সে বেশ কয়েকটি ভালো পুতুল বানিয়েও ফেলে। বাহ বাহ রূপা, তুমি বেশ ভালোই পুতুলগুলো বানাতে শিখেছ দেখছি। খুব সুন্দর হয়েছে তোমার পুতুলগুলো। দেখবে বাজারে নিশ্চয়ই সবাই তোমার পুতুলগুলো খুব পছন্দ করবে।
তাই বুঝি? তুমি সত্যি বলছো গো? ঠিক আছে, আমি কালই বাজারে গিয়ে ওই সব পুতুল বেচে আসবো। তোমার ওষুধ ফল ওসবও তো ফুরিয়ে গেছে, ওগুলো আমি কালই কিনে আনবো। পুতুল আছে দাদা, পুতুল আছে, নানান রকম মাটির পুতুল। পুতুল নিয়ে যাও গো পুতুল, নানান রকম মাটির পুতুল। আজ এই কটা টাকা মোটে বিক্রি হলো, এ দিয়ে আমি চাল ডাল ওষুধ ফল এসব কিনবো কিভাবে? কি করি, সব পুতুলও তো বিক্রি হলো না। আরে রূপা যে, তুই পুতুল বিক্রি করছিস? কি দুর্দশা হলো দেখ তোর। দয়ারামকে বিয়ে না করে যদি ভানুরামকে বিয়ে করতিস, তোকে রানী করে রাখতো রে রানী। এখনকার দিনে এই মাটির পুতুল তোর কে কিনবে শুনি? সবাই রং চঙে সুন্দর বাহারি পুতুল পছন্দ করবে। এসব এখন আর চলে না রে, চলে না। ঠিক আছে, আমি চললাম রে, পরে দেখা হবে কেমন?
রূপা দুঃখী দুঃখী মুখ নিয়ে বাড়ি ফিরে আসে। দয়ারাম রূপাকে দেখে বুঝতে পারে যে বিক্রি বাটা তেমন হয়নি, তাই রূপা ফল ঔষধ কিছুই আনতে পারেনি। রূপা, ও রূপা, চিন্তা করো না, আমার কিচ্ছু লাগবে না, আমি ঠিক আছি। তুমি মুখটা অমন কালো করে থেকো না তো আর।
এই রূপা শোন, কি রে, এখন তোকে নাকি পুতুল বিক্রি করে খেতে হচ্ছে? স্বামীটা অকর্মণ্য হয়ে গেছে বুঝি? এখনো বলছি সময় আছে, চলে আয় আমার কাছে, তোকে আমি রানী করে রাখবো। ওই দয়ারাম তোকে কোনোদিন সুখ দিতে পারবে না, আর আমি তোকে পৃথিবীর সব সুখ এনে ভরিয়ে দেব।
তাই নাকি রে? তোর সঙ্গে তুই দয়ারামের তুলনা করছিস? তুই ওর মতো কোনোদিনও হতে পারবি না। তুই টাকা পয়সা দিয়ে হয়তো আমাকে রানী করে রাখতে পারবি, কিন্তু ওই ছোট্ট কুঁড়ে ঘরে আমি ভালোবাসার রানী। তুই সব বুঝবি নে, যা পথ ছাড় আমার।
তাই নাকি রে? স্বামী নিয়ে তোর বড্ড দেমাক। চ, আজকে তোর সব দেমাক আমি ভেঙে দেব। ঠিক তখনই ভানু রূপার হাত চেপে ধরে আর তাকে টানতে থাকে। রূপাও ঘুরে কষিয়ে দেয় এক থাপ্পড়। এরপর ভানু রূপার পিছু নেয়। রূপা ভয়ে ছুটতে থাকে জঙ্গলের দিকে, পিছনে ভানুও ছুটতে থাকে। দূর, পালিয়ে গেল তো, পালিয়ে যাবে কোথায়? আমি নয় জঙ্গলে ঢুকবো না, কিন্তু জঙ্গলের বাইরে তো অপেক্ষা করব। আসলেই তুলে নিয়ে যাব, আর বাড়িতে গিয়ে আমি রূপাকে আজ বিয়ে করব। কেউ আমার কিছুই করতে পারবে না।
ওহ, বাঁচা গেল। ভানু শয়তানটা মনে হচ্ছে আর আসছে না। কিন্তু হে, আমি কোথায় এসে পড়লাম? এ তো ঘন জঙ্গল দেখছি। উফ, খুব ক্লান্ত লাগছে, এখানে একটু বিশ্রাম নেই। বাঁচাও আমায়, বাঁচাও, এই জালে আমি আটকে পড়েছি। এক্ষুনি মাকড় চাইছে আমায় খেয়ে নিবে। বাবা, কে ওটা? মৌমাছি? মৌমাছিও কথা বলতে পারে? এ কি অদ্ভুত জঙ্গল রে বাবা। কই গো মৌমাছি, একটু দাঁড়াও, আমি তোমায় এক্ষুনি ওখান থেকে উদ্ধার করছি, ভয় পেও না। ধন্যবাদ, তুমি না থাকলে আজ আমি বাঁচতাম না। আচ্ছা, তুমি এই জঙ্গলে এলে কিভাবে?
রূপা তখনই মৌমাছিকে তার সমস্ত ঘটনা খুলে বলে।
এই ব্যাপার বন্ধু, তুমি চিন্তা করো না, আমি তোমায় সব রকম সাহায্য করতে পারবো। আর শোনো, ওই দূরে গুহায় এক ডাইনি পড়ে আছে, সে তোমাকে অনেক সাহায্য করবে। তুমি প্রথমে তার কাছেই যাও, ভয় পেও না, আমি তোমার সঙ্গেই আছি। কি ডাইনি বুড়ি? আমার যে খুব ভয় করছে বন্ধু, তুমি আমায় তুমি আমার সঙ্গে থাকবে তো?
এরপর রূপা এগিয়ে যায়। তখনই দেখে এক সুন্দর নীল পাখি গাছের নিচে এক ডাল চাপা পড়ে আছে। রূপা তখনই সেই ডাল সরিয়ে তাকে সাহায্য করে। রূপা আরও একটু এগোয় গুহার সামনে। তখন সে এক বাঘকে আহত অবস্থায় দেখতে পায়।
ওরে বাবারে, এ তো বাঘ! কিন্তু ও তো আহত, ওর ক্ষতস্থান দিয়ে রক্ত বেরোচ্ছে। আমার মনটা কেন এমন আকুল হচ্ছে? আমি কি ওকে একটু সাহায্য করব? হ্যাঁ, আমার অবশ্যই ওকে একটু সাহায্য করা দরকার।
এরপর রূপা বাঘের ক্ষতস্থানে ঔষধি পাতা লাগিয়ে দেয়। বাঘ চোখ মেলে তাকায় এবং রূপাকে সে ধন্যবাদ জানায়।
তুমি এখানে এলে কিভাবে? তোমার হয়েছে এটাই কি? তোমাকে এরকম বিষণ্ণ দেখাচ্ছে।
তখন রূপা বাঘকেও তার দুঃখ ও কষ্টের কথা জানায়। বাঘ তখন তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়।
বাড়ি যাওয়ার সময় আমায় নিয়ে যাবে, আমি ওই বেটা বদমাইশকে শায়েস্তা করে দেব।
এরপর রূপা গুহায় প্রবেশ করে।
কে তুই এখানে এসেছিস কেন? আমার খুব বিপদ, আমায় একটু সাহায্য করো। আমি এক পুতুল বিক্রেতা স্ত্রী, আমার স্বামী খুব অসুস্থ। বুঝলাম, কিন্তু তোকে আমি কেন সাহায্য করব? একটা শর্তে তোকে আমি সাহায্য করব। তুই যদি আমার সেই শর্ত মেনে নিস তবেই তোকে আমি সাহায্য করব। শোন তবে, গন্ধে রানী বন্ধ খোলে, বন্ধ রানী গন্ধ শোকে। জীবন জুড়ায় সুগন্ধ ভরায় এমন ফুল তুলে আনতে হবে।
রূপা ফিরে আসে গুহার বাইরে, আর তখন তার সকল বন্ধুরা তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে।
চিন্তা করো না বন্ধু, আমি জানি কোথায় আছে অমন ফুল। কিন্তু একটা ব্যাপার, যাবে কি করে তুমি ওইখানে? কেন? আমার পিঠে চড়ে আমি এক মায়াবী পাখি। এসো আমার পিঠে বসে পড়ো দেখি। চলো মৌমাছি, পথ দেখাও।
এরপর সেই ফুল তুলে আনে রূপা এবং ডাইনির হাতে দেয়। ডাইনি সেই ফুল থেকে তৈরি করে এক জীবনদায়ী ওষুধ এবং সে তুলে দেয় সেই ওষুধ রূপার হাতে।
আচ্ছা, সকালবেলা দেখবি তোর ঘরে এক ঝুড়ি রকমারি সুন্দর ঝকঝকে পুতুল, সে দিয়ে তোর সংসার দিব্যি চলে যাবে। যা, আর এই বাড়ি গিয়ে তোর স্বামীকে ওই ওষুধ খাইয়ে দিবি, দেখবি তোর স্বামী সুস্থ হয়ে গেছে। <laughs> যা যা যা।
এরপর রূপা বাঘকে নিয়ে জঙ্গলের বাইরে আসে। বাঘ সেখানেই ভানুকে হত্যা করে এবং আবার জঙ্গলে ফিরে যায়। রূপা ফিরে আসে বাড়িতে এবং সেই ওষুধ খাইয়ে দেয় তার স্বামীকে। তার স্বামীর সাথে সাথেই সুস্থ হয়ে ওঠে। এর পরের দিন সকালে সে দেখে ঘরের মধ্যে এক ঝুড়ি পুতুল। সেই পুতুল বিক্রি করে আস্তে আস্তে রূপারা বড়লোক হয়ে ওঠে।